সবাই যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি।
এটা লাইভ হয়েছে এক সেকেন্ডের লাইভ। কি আছে?
ওই যে ওইখানে যা।
আরে দাঁড়া রে, এটা লাইভ দেখতে, এটা তো দেখবি।
ওই যে ওইখানে যা। দেখি দেখি দেখি।
বোচার কথা বলে বোচাই আর কথা বলে।
দে দে দে।
বোচাতে বসে। হ্যাঁ তুই সরেক দি যা।
আমি বাড়ি যা দেখি না।
লাইভ করতে তো হয়েছে রে ভাই।
হ্যাঁ আচ্ছা
গালি মালি দিস না কিন্তু, আমি বললাম গালি মালি দিস না, গালি মালি দিলে কিন্তু ইস্যু হয়ে যাবে। কবে কবে চলে যাবে।
এ বন্ধা ওই
ভবিষ্যৎ কোথায়? না না পাবে না।
ওই বচ্চা এদিকে আয়।
তো অনেকদিন পরে আজকে লাইভে আসলাম, ফার্স্ট আমার লাইভ।
My life first.
এখানে সবাই আছে দেখতে পাচ্ছ।
ওঠ।
দাদা
লাইভ ফাইভ দেখাইস না, ওই ওদেরকে দেখা।
দেখতে পাচ্ছ বাবাই দা একটু হাই করে দে একটু।
ও পল্টু নাটক করে দিকে।
হ্যাঁ,
ও পল্টুকে দেখা দে,
গাছের আলাদা ঢুকছে ও।
সবাই দেখা দে।
ও বাবা, হ্যাঁ বাবাই দা আজকে
বাবাইদার মুখ দেখালে ভাইরাল।
পাপাইদার মুখ দেখলে সবাই চিনবে।
বাবাই দাকে আজকে খুব হ্যান্ডসাম লাগতেছে।
আরে দেখো রে,
আচ্ছা আজকে কি বোঝা যাবি? হ্যাঁ
ও হিরো তো।
তোমার মুখ সবাই চিনে গেল, তোমার মুখ সবাই চিনে গেছে।
ও ভাই হ্যালো বাস পল্টু, পল্টু কিছু বল, একটু বল, কিছু কিছু বল, লাইভ হচ্ছে কিন্তু, বল কিছু।
কি কি বলবো? কিছু তো বল, সবাই কিন্তু দেখতেছে। কি বলবো?
বল। হাই গাইস, তুমি কেমন আছো?
Hi guys.
তুই বল,
আর হচ্ছে হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি।
তোকে কেউ বলে নাই তুই কেমন আছিস, আর তুই বলে কিছু, তোরই তো চ্যানেল ম্যান,
ও ঠিক আছে।
কি আর আমি বলবো, সবাই যুক্ত হোক তাড়াতাড়ি, তাহলেই হয়ে যাবে।
যুক্ত তো হয়ই নাই কেউ।
কেন বোঝা হইলো তো।
বলছে আমি যদি তুই কি জানিস, তুই কথা বল, তুই কি বল, আজকে আড্ডা মারতেছি ব্যাপারে কিছু বল।
হ্যাঁ তুই আমার মোবাইলটা কি আর আড্ডা মারে, আমরা তো রেগুলারই আড্ডাই মারি।
তা আজকে লাইভ হঠাৎ লাইভ করতেছিস,
শুরু করলাম একটু ফার্স্ট আজকে লাইভ, তো সাপোর্ট তোমরা করো বেশি বেশি করে, ঠিক আছে?
আর
ভিডিওগুলোতে আর একটু ভিউজ লাগবে আমাদের, কি দরকার।
লাইভ ভিডিও দেখে না, লাইভ দেখবে সে।
মিনি ব্লগস করে এই ছেলে, মিনি ব্লগস একদম।
এনমি নাকি 1500 1600।
এই ছেলে একে সৈকত ব্লগসকে কে কে চিনো কমেন্টে বলো, আর এর ব্লগগুলা কেমন লাগে সবাই বলো।
বেটেল কোথায়?
পিছনে তো আমাদের বড় ইউটিউবার আছে,
না না একদম একদম ভাইরাল, একদম ভাইরাল সৈকত বয় এখানে আছে, এখানে
কি বললি?
তার কাটি কানাওলা
school boy Saikat, school boy
তার কাটি
এ কানাওলা না কানাওলা শুনিয়ে না গেছে।
Saikat.
হ্যাঁ
এইখানে দেখতে পাচ্ছ তানুদা, এই যে আমাদের বড় ইউটিউবার, জলপাইগুড়ির সব থেকে বড়
আরে আচ্ছা
মাঝখানে কথা বল, কি শুনবো আমি?
ইউটিউবার।
বল এবার।
কানের মধ্যে
জায়গাটা আমরা একটু অন্য জায়গায় আছি, ঠিক আছে। সায়ন ভাই, সায়ন মিনি ব্লগস লাইভে যুক্ত হয়েছে।
এতগুলো মাছ কথা বলতে এই লাগাইছি। হ্যালো গাইস, হ্যালো গাইস।
সায়ন মিনি ব্লগও একটা সুন্দর ভিডিও করে, ওর চ্যানেলটাকে তোমরা যারা সাবস্ক্রাইব করো বেশিরভাগ করে। মানে আগে আমারটা করো, তারপরে সবারটা করো।
তো এখানে আছে হলো আমাদের সায়ন ব্লগস। তো সায়ন ব্লগস এখন জয়েন নিছে। তো সায়ন ব্লগস হলো এইখানে জলপাইগুড়ির আমাদের নাম করা ইউটিউবার। আজকে এর সাথে আজকের না না আজকে
এটা তো রাজ তো
সায়ন মিনি ব্লগ আমাদের যুক্ত হয়েছে।
হ্যাঁ এখন Sayan blogs, hello big fan, Sayan blog big fan, তোমার সাথে আমাদের দেখা করার ইচ্ছা। তুমি কোথায় আছো? গেন্দুর বাড়ি থেকে এখনই বার হয়ে যাও, তোমাকে আমরা দেখতে পাচ্ছি।
গাইস একটা কথা বলি যে সায়ন মিনি ব্লগ যে পেজটা আছে, ও কিন্তু খুব সুন্দর একটা ভিডিও বানায়, ঠিক আছে।
ভয়েস গুলো খুব সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর, এতটা ভালো যে কি বলবো, মানে ওর পার ভিডিওতে খুব ভালো ভালো ভিউজ আসে, ঠিক আছে।
একদম লেডিস টাইপ, লেডিস টাইপ একদম।
তারা ও এতগুলো মারলো আমাকে, একটা কিছু বেরোলো, এবার দৌড়ে এসে মারছে।
তো তোমরা সবাই ওকে সাপোর্ট করো ভালো করে, আমাদের সবারই ভাই হবে বলতে আমাদের বন্ধু।
না হট করে মারছিস ওর জন্য, আমি ওইদিকে হট করে মারলি তুই, ওর জন্য চমকাই গেছি।
আর জায়গাটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাও।
জায়গা একদম বাজে গাইস।
নেটওয়ার্কই পায় না
চারদিকে খালি হাঁকা ঠিক আছে, ঠিক
এখানে শুধু একটা জিনিসই ভালো, এখানে শুধু একটা জিনিসই ভালো, সেটা হলো কি এরকম হলো কেন টিপে দিস উল্টা পুল্টা।
বলতে
এখানে এই যে আমাদের এই যে এর মতন মানে ইউটিউবার এখনো জন্মায় হয় নাই।
ভাই, গেমারই
গেমারও বলবি না, ফ্রি ফায়ার একটা সম্মান আছে।
সম্মান আছে।
তাহলে এখন ফ্রি ফায়ারের একটা যুগ আছে।
হ্যাঁ, ফ্রি ফায়ার
লেভেল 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 কত তো?
হ্যাঁ মানে তো গাইস কি বলবো, বাড়ির জমি বেচে নিয়ে, বাড়ির জমি বেচে, বাড়ির জমি টমি বেচে নিয়ে, বাড়ির জমি বেচে নিয়ে এখানে হলো ইসে করছে,
100 level guys, 100 level complete.
টপ আপ করে, top up.
Top up করে। আর হলো
বাইচত এ লাঠি খেলে বাইচত
iPhone কিনছি
তোমার হলো আইডি, মানে আইডিতে প্রায় প্রায় 15 লাখ টাকার মতন খরচা করে ফেলছে।
মারতে পারে আইডি হ্যাক করে দেবে
আর হলো তোমার হলো মানে সব গান ম্যাক্স লেভেল, তো আবার সেই লেভেল,
গালি দিস না, গালি দিস না।
D max, D max, D max.
কত লেভেল, কত 67 নাকি 68 লেভেল কত?
69
ওই তো গাইস 69 লেভেল, পুরানা প্লেয়ার একদম।
আর আইফোনটা দেখা যায়,
হ্যাঁ, ও খেলে 2018 থেকে, তাও
হ্যাঁ এই যে পাপায়ের আইফোন, তো দেখতে পাচ্ছ এখানেও লাইভ চলতেছে।
এই যে
তো এইটাই হলো আর আইফোন, মানে আইফোন, তারপরে গেমের আইডি, এই যে এই অ্যাডিডাসের, দেখতে তো খারাপ না
পিসি তো দামি দামি,
বাইরের থেকে এমন ভিতর থেকে
একদম, সুপার হিট, সুপার পুরো গিজ গিজ।
পুরো গিজ গিজ ব্যাপারটা, ঠিক আছে। তো বাবাইদা কিন্তু খুব ভালো লোক, একটা ভালো মনের মানুষ, ঠিক আছে গাইস।
ভাই ডাকে
না পল্টু ডাকে
তো সব আমাদের নতুন নতুন পাড়াতে সব বাচ্চাগুলো লাগে না, বাড়িতে খালি ডাকে ডাকে ডাকাডাকি করে, ঠিক আছে।
যা, তোর বাড়িতে পল্টু আছে।
7 জন দেখছে তো এসে লাইভ,
বোঝাই তো সাহায্য।
বোঝা 7 জন না,
কিসে কিসে করছিস?
ওয়াচ টাইম সেই পাবে বিদ্যা।
ফেসবুকে না হোয়াটসঅ্যাপ?
ইউটিউবে
দেখি
সন্ধ্যাবেলা আমি লাইভ করবো, ঢুকবো সবাই।
দেখবি না
হ্যাঁ তুই তোর বাড়ি থেকে এসে করবি।
চল সাথে লাইভ করি।
তুই, ঢুক না আমারটাতে একটু, ও ঢুক ঢুক না, তুই খুব বাজে চেহারা রে।
ইনস্টাগ্রাম করে দাদা প্রীতম দাকে ফোন করে সবাই মিলে লাইভ করবি। দাদা প্রীতম দাকে বলি
তো গাইস তোমরা কিন্তু কেমন কেমন ভিডিওটা দেখতে চাও, আমার তো মন্দিরের ভিডিওগুলো করতে খুব ভালোই লাগে, কারণ একটু মন্দিরের ভিডিওগুলো করতে গেলে সব জায়গায় মন্দিরটা আছে।
26 হয়ে গেল, 1500 হয়ে গেল,
তো আমার একটা বন্ধু 10টার দিকে একটা ভিডিও ছাড়লো, 15,000 ভিউজ চলে গেল, ঠিক আছে?
15,000।
সবাই একটু বেশি করে সাপোর্ট করো সুমন্ত ব্লগসকে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওকে?
হ্যালো কোথায় কথা বলো কার সাথে?
আরে সুমন গিল তো সবাই ওই গানগুলা দিস না, কপিরাইট চলে যাবে।
ইনস্টাগ্রামে একটা লাইভ টাইপ করি আসো, লাইভ করি।
হ্যাঁ শুভ তুইও না, অন্য না।
ঠিক আছে ঠিক আছে। তোর গার্লফ্রেন্ডের সাথে কথা বল আর বলে বন্ধু বন্ধু।
তো কি বললো কি প্রীতম দা, কি বললো প্রীতম দা?
তোমার কথা ভাবতে পারে না, তুমি যাও না, তুমি করো না, তোমার নিজে ব্লগ করো, চ্যানেলটাকে মনিটাইজ করো, আর বল সবাইকে চ্যানেলটা যাতে মনিটাইজ করে দেয়।
আরে একটু ভালোবাসা দিলেই তো চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। আর
আমি দিচ্ছি ভালোবাসা।
ওই ভালোবাসা তো হবে না দাদা, ভোল্টেজের ভালোবাসা লাগবে। হ্যাঁ কেমন আছে রে,
দেখ যা বলতে
তিনজন চলে আসলো সারা সাতজনের থেকে।
তোর ভিউজ তো সাতজনই থাকবে না।
হ্যাঁ সবাই যুক্ত হয়ে যাও। সায়ন মিলবি লোক কোথায়?
ওরে সায়ন ইসে করতেছে, লাইভ করতেছে আবার
ও
কি গান,
গাইস, সায়ন মিনি ব্লগ ইনস্টাতে ভিডিও শুট করছে, লাইভ করছে। তোমরা তাড়াতাড়ি আমার পেজটাকে আরো ফলো করে দাও, একটু সাপোর্ট করো, যাতে আমি চ্যানেলটা একটু মনিটাইজ করতে পারি। তোমাদের ভালোবাসায় আমাদেরকে মোটিভেট করে, ঠিক আছে?
কি গান লাগাইছে,
আর কীরকম কীরকম ভিডিও করতে লাগবে একটু বলবে, কমেন্টে জানাবো খুব তাড়াতাড়ি। তোমাদেরকে একবার আমি জায়গাটা দেখাচ্ছি যে আমরা কোথায় আছি, ঠিক আছে?
আচ্ছা,
এরকম গাছের নিচে, কারণ প্রচুর গরম এখানে, আমাদের এদিকে তো এত গরম কি বলবো, কোথাও বাড়িতেও শান্তি নেই, তার জন্য এইখানে আসলাম।
ওই বাবা বাড়ি যাস না বল, দাঁড়া
জায়গাটা দেখো পিছনে,
বাড়িতে খাওয়া দাওয়া করে আসি।
যা একটু পরে যা, দাঁড়া না,
হ্যাঁ আসি।
ঠিক আছে? এটা গাছের নিচে বসে আছি আমরা, এখানে সবসময় আড্ডা মারি। কারা কারা জলপাইগুড়ি থেকে লাইভটা দেখছো তারা অবশ্যই কমেন্টে জানাও।
কোনো কথাই তো বলছে না আপনি।
ও কথা বলে নাকি ওর ভয়েস ছাড়ালো
দেখ সব হাসি পাঠাচ্ছে সব মাল বোঝাবে।
প্রায় কি মেসেজ করতেছিস?
India versus Pakistan
খেলা আছে নাকি?
volleyball 5 তারিখে খেলা।
তো তোর চান্স পাইলি না এবার, এরপরে বছর তো হবে, হবে আরামসে।
ও তানো সেপ্টেম্বরের লিগ, সেপ্টেম্বরের লিগ।
ও কোথায় তোর?
তো আমি আরেকটা অ্যানাউন্স করে দিচ্ছি কথা, যেটা হচ্ছে যে আমার একটা বন্ধু ইন্ডিয়া হয়ে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের সাথে একটা কি খেলা হবে?
হ্যালো হ্যালো, লাইভ করবো, তুমি কিন্তু ঢুকবা কিন্তু, আগে বললাম।
ভলিবলের খেলা হবে। তো তোমরা সবাই ওকে সাপোর্ট করো, প্রে করো যে ও আমাদের ইন্ডিয়ার নাম উজ্জ্বল করতে পারে, ঠিক আছে?
হ্যাঁ,
ছেলেটার নাম হচ্ছে শুভদীপ দত্ত, আমি দেখা দিচ্ছি একবার। এ খুব সুন্দর ভালো খেলে, ঠিক আছে?
কখনো দেখছিস ক্যামেরাম্যান কোনোদিনও ক্যামেরার সামনে এসে?
এবার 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 এবার।
না না, ও আমার বেসিক্যালি প্রাইভেট ক্যামেরাম্যান, ঠিক আছে? ওকে আমি রিসেন্টলি আমি একটা স্যামসাং এর আলট্রা কিনে দিলাম, ঠিক আছে?
হাত খাবে কেন বল?
ওকে আমি গিফট করলাম, রিয়েলমি সেট, কিন্তু আমি ওকে কিনে দিলাম কারণ আমি জমি বাড়ি বিক্রি করি।
নিজের কাছে কিন্তু রিয়েলমি।
তো এই যে আমাদের এখানে আরেকটা গেমারু, তাহলে জমি বিক্রি করছে, জমি বিক্রি করে 15
চালা চলে 100 বাড়ির লোককে
আমার অ্যাকাউন্টে ইসেই হয়নি এখনো, লাইভ করাই যায় না,
খায় খায় ফেলবে বলে, কি বলে খায় ফেলবে
লাইভ করাই যায় না। দেখ
কেন? কয় মাস
এক মাস তো হয়নি, এক মাস হয়েছে।
ইনস্টাগ্রামটা?
হুম,
তাহলে আমাদেরই তো হবে না, তাহলে বোচার কাম করে রে।
বালটা খুলে রাখছে সে 10 মাস আগের অ্যাকাউন্ট।
আর গালি
ও
মানে কি বলবো আর, ও কয় না দেখছিস, ও খুলছে আবার কি দেখছিস, সায়ন মিনি ব্লগস। ও বাবা,
ও অপশন অন করতে হবে লাইভের, লাইভের অপশন অন করতে হবে, লাইভের অপশন অন করতে হবে।
তাড়াতাড়ি সবাই যুক্ত হও, কমেন্ট করো। বাবা লাইটটা ঢুক না, লাইটটা ঢুক না,
তোর বাড়িও বলতেছি তো
10 মিনিট ঢুক, 10 মিনিট দাঁড়াই তো আছে। ও এত হিংসা নাকি?
লাইফে ঝামেলা
তোর মুখও তো দেখা যাবে না, খালি ঢুকেই থাকবি, ঢুকে অন করে রেখে দে, মোবাইলটা বন্ধ করে দে, বাস একটু থাক।
গালিগুলো দেবো তো বল
গালিটা তো শুনতে পারবি না তো তুই।
না, ম্যানেজ করবো।
হ্যাঁ কর, কেউ দেখতে পারবে না, কর। হ্যাঁ এমন ভাবটা করতে কর না।
কে বোচা? হ্যাঁ, প্রীতম দা ওই প্রীতম দাকে পাঠা। প্রীতম দা বললো লাইভ আসবে।
ও আমি কাটিয়ে দেবো, লাইট বন্ধ করে দেবো।
চালু চালু চালু
জানো, ও জানো, জানো, ও জানো, বন্ধ করবো রে, লাইট অফ করে দেবো
আমি একটা লাইভ করতেছি, গামছা নিয়ে এসে এখন দেখা দিব পা করে পাল। কর তোর ব্যাপার।
না, আরো কতক্ষণ থাকতে লাগবে?
ওর ইচ্ছা যাবো সারাদিনও হতে পারে।
ওয়াচ টাইম তো হবে না, না এটুকু থেকে, এটুকু থেকে ওয়াচ টাইম বাড়বে, বাড়বে
কেন 1 ঘন্টা লাইভ কর,
আমার দিছে তো।
1 ঘন্টা
এক ঘন্টায় ধরে রাখবি,
1 ঘন্টা লাইভ কর। শঙ্কু যদি 1 ঘন্টা দেখ, তোর 1 ঘন্টা লাইভ করবি তো, তুই যদি ওর 1 ঘন্টা লাইভ
ও বোঝা কি লাভ করে
জিরো হয়ে গেল।
ওয়াচ করিস, তুই ও লাইভ করলো, তুই যদি 1 ঘন্টা ওয়াচ করিস, একটা তুই যদি তোর ইসে বাড়বে, ওর 10 ওয়াচ টাইম তোর থেকে বাড়বে। আর আমাদের মতন যদি 5টা মোবাইল থেকে 1 ঘন্টা ওয়াচ করে 100 ওয়াচ টাইম ওর বাড়বে। তাহলে ভাব 4000 করবে।
ও বোঝা লাইভ চালাই কি গান শুনিস?
আমরা যদি চাই এর চ্যানেল আমরা চাই ইসে 1 মাসের মধ্যে মনিটাইজ করে দিতে পারবো,
লাইভ চালাই কি গান শুনিস রে?
বুঝলো?
তুমি ঢুকলি নাকি?
কিন্তু তুই খাওয়াবি না।
1 ঘন্টা তোর মোবাইলে 1 ঘন্টা কে চালা রাখবে?
ও হয়েছে, তুমি এমন কথাবার্তা কও না,
হ্যালো, চালু হয়ে যায়, সায়ন পাঠাচ্ছে। আমার ওই যে অ্যাকাউন্টটা লাইভ হচ্ছে না, কারণ নতুন অ্যাকাউন্ট না।
ঢুক না শুভু, ঢুক না।
হ্যাঁ হ্যাঁ।
হিংসা রে মানুষগুলো রে।
আমি কি ফোন করতে হবে?
তোর অ্যাকাউন্টটা কতদিনকার?
কাকে ফোন করবো? কিচ্ছু হবে না তো, লাইভটা ঢুকে রাখলে তো কাইটে দিলেই তো হয়ে যাবে এক সাইড থেকে।
কোনো পায় না, অনেক আগের অ্যাকাউন্ট।
টেকনিক লাগে, টেকনিক। আরে একজনই যাও, নিয়ে আসছে বন্ধু, লাইব্রেরিতে নিয়ে আসছে।
তুই মাইকটা বন্ধ কর না, মাইকটা বন্ধ, মাইকটা বন্ধ কর। প্রীতম দা আসবে, প্রীতম দাকে ইসে করিস।
ও বলে কি এটা ঢুকিয়ে বলে কি নিয়ে আসছে, নিয়ে আসছে।
মাইকটা বন্ধ কর না বাল।
কোথায় নেবো এটা?
এই সবাই যুক্ত হয়ে যাও, যুক্ত।
বোচা তো ফলো করিনি। হচ্ছে তো
মোবাইল মারে। হ্যাঁ প্রীতম দা আসবে দেখ, প্রীতম দা পাঠাবে।
হ্যাঁ, আরে হচ্ছে
জলপাইগুড়ি ওকে ঢোকা। প্রীতম দা কি খবর?
কয়জন দেখতেছে?
আরে ঢুকবে, ঢুকবে ছিল।
কয়জন দেখতেছে? কয়জন? একজন মাত্র। আমারও না গায়ে একজন, আবার জিরো হয়ে যায় মাঝে মাঝে, কে যে ঢুকে আবার বাইর হয়ে যায়, ঢুকে বাইর হয়ে যায়। তাই না? এটা হচ্ছে কেন একবার ঢুকতেছে আবার বাইর হয়ে যাচ্ছে কিভাবে?
ও আছে তোর হলো ভিউজ আসা দিয়ে কথা তো। তোর ওই তুই একটা জিনিস দেখাচ্ছিস না ভালো, তোর কে দেখবে তখন? না না, আমি আসলাম এই আড্ডা মারতে। এই যে তোমার সৈকতকে দেখো, সৈকত সৈকত, এই সৈকতকে দেখো, এই যে সৈকত।
আরে দাদা কেমন আছো বলো? এই আমি লাইভ করতেছি আমার ইউটিউবে। ঠিক আছে ঠিক আছে, করো।
করো করো
স্ক্যাম হয়ে গেছে সুমন্ত দা, আজকে স্ক্যাম হয়ে গেছে, স্ক্যাম।
করো করো।
গাইস আমাদের এখানে একটা বাড়িতে, ঠিক আছে, মাটির মানে অ্যাকচুয়ালি একেবারে রুমের ভিতরে, মানে ঘরের ভিতরে, মানে মাঝে মেঝের তলে 30টা না 35টা ডিম পাওয়া গেছে সাপের, ঠিক আছে। এটা নিয়ে তো আমাদের পাড়াতে পুরো চাঞ্চল্য ঘটনা, কি বলবো আর। অনেক কি বলে ওগুলোকে, ফরেস্ট ডিপার্টমেন্টের প্রশাসন আসছিল, উদ্ধার করে নিয়ে গেছে সাপের ডিমগুলো। এ শালা কাকা দেখে দেখে গেল আমাকে শালা। আমরা গোয়া যাবো নাকি? গোয়া ফিল দিচ্ছি গাইস, এই যে দেখতে পাচ্ছেন সি বিচে বসে আছে, গোয়ার ফিল। শুভ।
আমার ভাই আস্তে আস্তে আগায়, কিন্তু অনেক দূর আগায়।
আচ্ছা তাহলে ইয়ে প্রীতম শার্ট।
চলো গাইস সবাই ঢুকো ঢুকো, আমি গাছের তলায় বসে শুইছি।
ওই প্রীতম দা আমাকে ইয়ে করে নাই। হ্যাঁ
হ্যাঁ
বলে নে, বলে তো করে দিবে, মাঠ খালি বলবে।
প্রীতম দা ইয়ে করে
রে,
কি রে দেখ
হ্যাঁ
করে দিনা
এ লাইভ করতেছি
লেট করে দিনা।
গাইস, সবাই ঢুকো সবাই ঢুকো।
হ্যাঁ প্রীতম দা একই করতেছে আমাকে।
ও তানু এদিকে একটু, তানু নানু এদিকে।
হ্যাঁ হ্যাঁ তো নাও।
তুই আর হয়েছিস?
আরে ভাই সাহেব, ভাই সাহেব থাকতে হবে,
যেহেতু তোমরা
যেহেতু তোমরা সৈকত ব্লগের ফ্যামিলি মেম্বার্স।
হ্যাঁ হ্যাঁ
কি দাদা
আজকে তো সানডে, তো আজকে সানডে তে ফান্ডে হবে।
ফান্ডে তো হবে, ফান্ডে তো হবেই হবেই
বলো বলো। ভাই, আমাদের লাইফে কতজন দেখতে জানিস? 5000 লোক দেখতেছে, 5000।
অবশ্যই।
5 লাখ।
এটা নিয়ে আমরা গর্ব।
ও না 7000 হইলো, 7000 হইলো, 6000 আবার নেমে গেল।
7000 হয়ে গেছে দাদা।
বলো দিশা, বলো ওই প্রীতম, বলো দিশা।
পাঁচজন।
গাইস ঢুকো তাড়াতাড়ি ঢুকো, লাইফে ঢুকো, লাইফে ঢুকো, লাইফে ঢুকো।
ও কি করো
এই যে আমাদের সায়ন মিনি ব্লগস গাইস দেখতে পাচ্ছ, ও চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো। টাকা আলা কয়ে দিচ্ছে আর ভাষণ
তোর ইয়ে লান দেখতেছো, কেউ দেখতেছো না।
হ্যাঁ
কালি গুলা দিস কেন?
জিরো দেখ।
চার।
একটা ঢুকলো রে কত লোক এখন বাইরে হয়ে গেছে, বাইরে হয়ে গেলাম, বন্ধ করে দিলাম। তানু
ইনস্টাগ্রামে দেখ, যা ইনস্টাগ্রামে দেখ যা।
তানু তানু রে
দেখি তোর কি তোর দেখ, বাচ্চাদেরকে দেখা না, ওদেরকে দেখা।
ঢুকলি নাকি তানু?
হাই দাদা ভাই, কেমন আছো?
লাইভে ভিউজ
একদম ফাইন, ভালো আছি, ভালো আছো? হাই দাদা ভাই, কেমন আছো? একদম।
হ্যাঁ আমাকে দেখা যাবে
লেবড়া বাসা বেশি মজা আছে।
মানে কি বলতো, আমার লাইফে একদিন এমন একটা সময় আসবে না লাইফে 500 হাজার দেখবেই, ঠিক আছে? আর তো সময় লাগবে, বাট হচ্ছে নিজেকে আরো অনেক কিছু আপডেট করতে হবে, ভিডিও যেন আরো ভালো ভালো দিতে পারি। আজকে 6 জন দেখতেছে তো একদিন সবার মামা, তাই না?
বলতে কি আমারই মামা, আবার সবার কি, সবার দাদা আর বাবা আমারই মামা।
দাদা বাবা মা বলতে।
বাবা বলে এই তো মামা, তুমি কেমন আছো বলো? তোমার সাথে তো দেখাই হচ্ছে না কবে থেকে গো।
খুব তাড়াতাড়ি তোমাদের এখানে এক জায়গায়।
অবশ্যই অবশ্যই, আমি শুনতে পাইছি মামা,
তুমি আমাদের এখানে আসছিলে, বাট আগে জানতাম না।
শুনতে পাইছি। তুই আমাকে না কয়ে তুমি একা একাই গেছো।
আরে একা একাই না, আমি ওই দিনকার শিলিগুড়ি স্টারবাকসে যাচ্ছিলাম, তখন এই দিক দিয়ে গেছি, তো তখন আমি তুইকে কথা বলছি।
না না, আমাকে কাকা ফোন করছে।
ধীরাদার সঙ্গে।
হ্যাঁ বলছে, কাকা বলছে আমাকে।
হ্যাঁ, ধীরাদার সঙ্গে কথা বলছি তারপরে।
আচ্ছা আসো না, কোনো ব্যাপার না, আসো।
আর ওইসব ছাড়ো, কোথায় আছো এখন, বাড়িতে?
না আমরা আছি আমাদের, আমরা যেখানে সবসময় আড্ডা মারি, এই যে দেখতে দেখাচ্ছি আমি, দাঁড়াও তোমাকে পিছনটা।
গাছতলার নিচে।
ওখানে বদাগঞ্জ মন্দিরে যাবো, এর মধ্যে ভিডিও বানাবো।
আরে এই যে দেখো, আমাদের এটাই হচ্ছে মেন লোকেশন, এখানে আমাদের পায়ে যাওয়া সবসময়।
হ্যাঁ, কালীঘাট আসছিলাম, হ্যাঁ ওদিকে গিয়ে শুনলাম।
উরি বাবা
ওখানে যাই মাঝে মাঝে।
কতজন লাইভে আসে রে ভাই? একটা। এই কত ফলোয়ার কিন্তু।
ও প্রীতম দা,
আর ওলিকার ব্লগার মানে প্রতিটা
ও বড় সড়ো ব্লগার, একদম
বাবা বাবা,
আরে আমাদের নাম
নতুন নতুন টপ। নাম করা ব্লগার, নাম করা ব্লগার।
বন্ধ করবো কি করে?
দূর দূর অব্দি মানুষ চিনে।
এডিট কর। ওকে।
রেডি বানাবো।